ওই সময় মসজিদে যায়, যৌবন বয়সে নামাজ পড়ে না, যখন আপনার রুকু দিতে পারে না, সিজদা দিতে পারে না, সিজদা দিলে বাদান পাই দিয়ে ভালায় খেলায়ও না। হ্যাঁ, এই দিন আসবে, এই দিন আসবে। না না, তারা ছোট থেকে নামাজ পড়ে, তারা তো পড়ে। আর এমন সময় নামাজে আসে যে সময় সব জায়গা থেকে বাতিল, ওই জায়গা যায় মসজিদে যা চেয়ারে বসে নামাজ পড়ে। বাউরে তোর নামাজ, ওর পেটেও আঘাত লাগলো না, শরীরেও আঘাত লাগলো না, তো বুড়ো বসে নামাজ পড়ার লাগা কে বলছে রে? নামাজ শুধু পড়ো, দাঁড়াইয়ে পারো, তা যদি না পারো বসে পারো, তা না পারলে শুয়ে পড়ো, তা না পারলে ইশারায় পারো, তা না পারলে বাড়ির থাক। তো মসজিদে যে চেয়ার ঠিক চেয়ারে নামাজ পড়ে কাতার তো দেখা করবে বসে কেটে কি বাবু হয়, খারাপ লাগতেছে মনে হয়, তাই না? না না, যারা চেয়ারে আছে বললে কেন বাংলাদেশে এত মৌলানা রয়েছে, তাকে আনা বাদ দিয়ে বাচ্চু আনসারী কান্দ কেটারে। তুমি যৌবন বয়সে নামাজ পড়লে না, এমন সময় নামাজ পড়ো যে সময় তুমি উঠতে গেলে পাইতে ভালো, দাঁড়াতে গেলে আইতে ভালো, ওই সময়। আরে ভাই, গ্রামের মানুষ আমরা গ্রামের কথা খোলা খোলা কথা বলতেছি, কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়া মানুষ, দাড়ি পাকা, চুল পাকা মানুষ কোনদিন জান্নাতে যেতে পারবে না। আমার নবী এই কথা বলাও শেষ, একজন সাহাবী বাজান কাঁদতেছে। আমার নবী বলে, সাহাবী রে, কেন তুমি কান্দো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্রই আপনার জবান থেকে আমি শুনলাম, আপনার সোনার জবান থেকে বলেছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই জন্য আমি কাঁদতেছি গো নবী, আমি তো বৃদ্ধ হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, দাড়িগুলি পেকে গেছে, গায়ের চামড়া ঢিল হয়ে গেছে, আপনি বলছেন বুড়ো মানুষ জান্নাতে যেতে পারবে না, এই জন্যই কাঁদতেছি। আল্লাহ নবী বলতেছে, সাহাবী রে, আল্লাহ যদি এই মুহূর্তে তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, আপনার তরিক অনুযায়ী চলি, আল্লাহর হুকুম মানে আল্লাহর জান্নাতের আশায়। সুন্নাতান আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, তোমাকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। সাহাবী মুসকে হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি তো ভয় পায়া গেছিলাম। আমার নবী বললেন, সাহাবীরে ভয় পাওয়ার কারণ নাই, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো মানুষ, বুড়ো মানুষের আর কত আশা আছে, বৃদ্ধ বয়সে বেশি কিছু চাই না। আল্লাহ যদি জান্নাতে দেয়, স্বর্ণের জন্য একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন তোমাকে স্বর্ণের বিল্ডিং দিবে। সুবহানাল্লাহ। সাহাবী মুচকি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন সাহাবীরে আলহামদুলিল্লাহ বলে শুধু প্রশংসা করে শেষ করা যাবে না, আর কি কিছু তোমার মনে আশা আছে? বলে নবী গো, আমি বুড়া মানুষ, আর কি চাবো, আর বেশি কিছু চাই না, স্বর্ণের জন্য একটা বিল্ডিং দেয়, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে জন্য একটা খাট দেয়। আল্লাহর নবী বললেন স্বর্ণের বিল্ডিং দিবে, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে স্বর্ণের একটা সুন্দর একটা খাট দিবে। সাহাবী বলে আলহামদুলিল্লাহ। আমার নবী বললেন আর কি কিছু চাও? বলে নবী গো, আর তো আমার কিছু চাওয়ার নাই। আল্লাহ নবী বললেন সাহাবী রে, মানুষ যখন জান্নাতি হবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70টা বউ দিয়া তাকে জান্নাতে দিবে। যেই মেয়েদের বয়স হবে 15, আবার 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বড় না, এর চাইতে কম না, 70টা বউ নিয়ে তোমার জান্নাতে যাইতে হবে। সাহাবী বলে নবী গো, আমি বুড়ো মানুষ, দাঁত হয়ে গেছে, দাড়িগুলি পাইকে গেছে, আমি বুড়ো বয়সে বউ দিয়ে দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন বউ তোমার নিতেই হবে। আল্লাহ নবী বললেন বউ তোমার নিতেই হবে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, এই বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া আমার কোনো পথ নাই। যে যুবকদের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবক বাজান করছে বাজান, আপনার প্রেম করে খাইছে বাজান, ফাঁকা হয়ে গেছে বাজান, বাঁকা মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। সিংহকন ঠিক কিনে? আচ্ছা, আমি কি স্ত্রী শুরু করছি নাকি? মারহাবা কর। আমার খুব খারাপ লাগতেছে নাকি? মুসলমান ভাইরা, আল্লাহ নবী বললেন সাহাবীরা শুধু তাই নয়, তুমি যে জান্নাতের মধ্যে যাবা, আল্লাহ যদি তোমাকে জান্নাতে খাবারের জন্য তুমি কি চাও, তোমার তো খাবারের দরকার হবে। সাহাবী বললেন নবী গো, আমি বুড়ো মানুষ, বেশি কিছু চাই না, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বলেন সাহাবীরে, এতগুলি ফল আছে, পিয়েরা আম, পিয়েরা ফল আছে, এরপরে আপেল ফল আছে, এত ধরনের ফল রয়েছে, এই ফল রাখিয়া তুমি কেন এই আপনার আঙ্গুর ফল চাও? সাহাবী বলে নবী গো, আমার 32টা দাঁত, মুখের একটা দাঁতও নাই, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না, আঙ্গুর ফলের যদি বাগান দেয় এই ফলটা মুখের মধ্যে নিব, মাছটি দিয়ে ফাঁসি মারবো, রসে আমার পেটটা ভরিয়া যাবে।
আমি এই হাদিসটা পড়ে চিন্তা করলাম, তাহলে হাদিসটি একটু যাচাই বাছাই করি। একটা বড় একটা আপেল কিনে আমাদের এলাকার এক মুরব্বী দাদা, বয়সে চাচার বয়সে, যা বললাম, দাদা এই ফলটা কি খাবে? দাদা বলে, নাতি রে ফল খাবো মানে শেষে দে। কি দে? আমি বললাম শেষে দেবো না, খেতলা করে দেবো না, আমার যদি তুমি কামড়া খাইতে পারো ফল তো দিবই দিবই, তোমাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। এবার দাদা বলে, নাতি রে খাবারের মতো মনে হয় আমার কোনো অবস্থা নাই, তবে দেই একটু চেষ্টা করে দেখি। আমি দেখলাম ওই দাদা এই ফলটা নিয়ে এইরকম করে কামড়ায়, এইরকম করে কামড়ায়, স্লিপ কেটে কেটে আসতেছে। আমি চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমি তওবা করতেছি, আল্লাহ তোমার রসুলের হাদিস যাচাই করবার জন্য আমি অবিশ্বাস করি নাই। যাচাই করবার জন্য মুরব্বীর, যেই মুরব্বীর মুখে দাঁত নাই তাকে দিয়ে আমি টেস্ট করে দেখলাম সে আপেল ফল কামড়া খাইতে পারবে কিনা। লক্ষ্য করে দেখলাম শোষাও বাজার ছিলাইতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আল্লাহ বুড়া মানুষকে জান্নাতে দিবে না, কথাটা ঠিক আছে, তবে আল্লাহ এই পুরুষকে আপনার 36 বয়সের একজন যুবক বানাইবে। এই চেহারাটা আপনার 120 হাত লম্বা করবে, শরীরটা 120 হাত লম্বা করবে, এরপরে সিনাটা 7 হাত বাঁধানো সার হবে। এই যোগ্যতা দিয়ে 70টা বউ দিয়ে আল্লাহ তার জান্নাতে ঢুকাইবে। সুবহান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এই হুর এত সুন্দর চেহারা, এই হুররা যখন বউ হয়ে বাজান এই মানুষের শরীরের দিকে যখন এরকম করে হাত বুলাইবে বাজান রে, ওই লোকটা হুরের দিকে তাকে এরকম করে বাজান ছায়া থাকবে, বাজান চোখের পলক বাজান ফেলবে না। কথা বুঝতেছেন না? এত সুন্দর করে বাজান, এত সুন্দর চেহারা। আর আমাদের দেশের কিছু মহিলা আছে বাজান, আপনার শর্ট কামিজ লাগাইয়া, এরপরে বাজান আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়া যায় আর কায়, এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। বাংলাদেশের ইমানদার যুবকের, যেই যুবকের ভিতরে ইমান আছে ওই যুবকের ইমান নষ্ট করা সম্ভব না। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা সাহারা ইমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ইমান, আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস নুজুলা। সুবহান আল্লাহু আকবার।
খারাপ লাগতেছে, যেরকম পিছনে ভাইদের খারাপ লাগছে। স্টলে কি এখনো লোক আছে? হ্যাঁ, আচ্ছা, যারা স্টলে রয়েছে ওরা কি মানুষ নাকি? কর থাক, দরকার নেই, অসুবিধা নেই। বেশি বাতাস আসলে সমস্যা হবে না, না সমস্যা মার হবে একটু জোরে কর। আচ্ছা, এদিক থেকে আপনারা করেন জোরে কর মারহাবা। কত সুন্দর আওয়াজ হলে, আহা, বেটা চল বলছি, আপনারা বেটা চল না পুরুষ? আমার মেয়ের আমার এই হুরের এত সুন্দর চেহারা হবে, 70 পাতা কাপড় পরবে, 70 পর্দা কাপড় পরে হুরের বাদান রূপ যৌবন রাখতে পারবে না। 70 পর্দা কাপড় ভেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মশলা চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়েও হুরের বাদান রূপ যৌবন বাদান রাখতে পারবে না। শুনল আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার ভালো করে লক্ষ্য করে শুনো না। আজকে দেখেন আমাদের দেশের অবস্থা, যুবকেরা বাদান রাস্তা দিয়ে যায়, অনেক যুবক আছে বাদান প্রেম করে বাদান হাফসল খাইছে। এই যুবকটা করছে।